লাস্ট 2-3 ইয়ার্স ধরে বাংলা কমার্শিয়াল সিনেমার গান এত ভাইরাল হয়েছে এত কম সময়ের ভিতরে এমনটা দেখা যায়নি, এবং সত্যি কথা বলতে এরকম রেকর্ড করেছে এমনটাও দেখা যায়নি। কেন? কারণ ডান্স ফ্লোরে পা মেলায়নি, ডান্স ফ্লোরে কোমর দোলায়নি সুপারস্টার দেব। ইয়েস বন্ধুরা, এই গান ভাইরাল হওয়ার জায়গা নিয়ে যদি দেখতে হয় তাহলে সেখানেও কিন্তু সবথেকে হাই পপুলার গান সং বা যা আছে গান বা যেখানে যে প্রোডাকশনেরই দেখো সেটা কিন্তু দেবদার হাতেই রয়েছে। তো দেবদার হাতে যখন এত পপুলার পপুলার গান রয়েছে, সেই দেবদাই যদি কমার্শিয়াল ছবি করা কমিয়ে দেয়, সেই দেবদাই যদি main stream pot boiler action ছবিতে কাজ না করে আর কমার্শিয়াল নাচের গান না করে, তাহলে তার সেই গানের রেকর্ড হবে কি করে, কোথা থেকে হবে, কার দ্বারাই বা হবে? এবার প্রমাণিত যে দেবদা একটা ভয়ঙ্কর রেকর্ড আবার গড়লেন। বন্ধুরা ইয়েস, এটা সুরিন্দর ফিল্মসের পক্ষ থেকে জানানো হয়েছে যে Rajar Raja fever is on trending at 1 for non stop 3 days on YouTube. So what are you waiting for? Witness the biggest celebration song of the year, Rajar Raja, link below. Link দেওয়া হয়েছে অবশ্যই, তবে আমার মনে হয় কেউ রাজার রাজা দেখতে বাকি নেই। আমার মনে হয় রাজার রাজা লোকে মাল্টিপল টাইমস শুনে ফেলেছে, এইটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং তোমরা এখানে পরিষ্কারভাবে দেখো, এখানে পরিষ্কারভাবে এটা করে দেওয়া আছে যে 3 ডেজ মানে টানা হ্যাশট্যাগ নাম্বার 1 ট্রেন্ডিংয়ে 3 ডেজ, দেখতেই পাচ্ছ এখানে 3 ডেজ নাম্বার 1 ট্রেন্ডিংয়ে থাকা প্রথম কোনো বাংলা গান। সত্যি গুরু, তোমার জলওয়া আছে, তোমার দম আছে, এটা মানতেই হবে। এবার আমরা দেখি রাজার রাজা এখন করলোটা কী। বন্ধুরা, এটা নিয়ে খবর করতেই হতো, কিছু করার নেই, কারণ 3 দিন টানা ট্রেন্ডিংয়ে রয়েছে একটা গান, এটা কিন্তু মুখের কথা নয়, এবং নাম্বার 1 ট্রেন্ডিংয়ে রয়েছে। ট্রেন্ডিংয়ে সব গানই 3 দিন হয়তো থাকে, কিন্তু নাম্বার 1 ট্রেন্ডিংয়ে রয়েছে, ট্রেন্ডিং থেকে নামছেই না। তুমি কি বলবে তাহলে? তুমি কি বলবে? তুমি বলো যে তোমার কি মতামত। আমরা আবার রাজার রাজা লিখে সার্চ করি এবং গানটা অলরেডি 7 লাখ ভিউজ পেয়ে গেছে। বন্ধুরা, আমি সুরিন্দর ফিল্মসকে বলবো যে প্লিজ থাম্বনেলটা চেঞ্জ করুন, 5 লাখ ভিউজ না 7 লাখ লিখে দিন, কারণ অলরেডি 7.7.1 লাখ ভিউজ ইন 3 ডেজ। বন্ধুরা, 3 ডেজের ভিতরে এত ভিউজ, এটা আবারও বলছি, এটা কিন্তু ইন্ডিয়ার ইচ অ্যান্ড এভরি জায়গার সাথে কম্পিট করছে। এবার নাম্বার 4 অন ট্রেন্ডিং। বন্ধুরা, ট্রেন্ডিং লিস্টে আমি বলেছি যে বড় বড় ইউটিউবাররা যখন ভিডিও ছাড়বে, ক্যারিমিনাটি প্রোডাকশন থেকে ভিডিও এসছে বন্ধুরা, সেটা অবভিয়াসলি সেটা তো নাম্বার 1-এ চলেই যাবে, স্বাভাবিক বিষয়। তো সেই কারণে সেগুলো এসছে। এবং আমি বারবার বলেছি এটা ইন্ডিয়া, এখানে কিন্তু খেলার ভিডিও পর্যন্ত ট্রেন্ডিং দেখতেই পাচ্ছ। তো সেইখান থেকে দাঁড়িয়ে তারপরেও মাইনক্রাফটের ভিডিও এত বড় ইউটিউবাররা ছাড়ার পরেও কিন্তু রাজার রাজা নাম্বার 4 অন ট্রেন্ডিং এবং 7 লাখ ভিউজ এবং 44,000 লাইক এবং অলরেডি 7.8K comments. আচ্ছা, এবার তোমাদেরকে বলে দিই, এটা মাত্র 3 দিনে, তাই আমি বারবার বলছি এখনও নাম্বার 4 অন ট্রেন্ডিং আছে। তো এটা জাস্ট অবিশ্বাস্য রেকর্ড। আমার যেটা মনে হচ্ছে খুব শীঘ্রই এই 7 লাখ থেকে আমার যেমন হচ্ছে এক সপ্তাহের ভিতরে 1 মিলিয়ন টানবে। ইয়েস, এক সপ্তাহের ভিতরে 1 মিলিয়ন টানবে। এটা একটা হিউজ রেকর্ড ক্রিয়েট করবে বা গড়বে কোথাও গিয়ে। এক সপ্তাহে 1 মিলিয়ন মানে it is huge হবে, হিউজ। কারণ বাংলা গানগুলো লাস্ট বিগত কয়েকদিন ধরে, কয়েক বা বছর ধরে এই কমার্শিয়াল ছবির গানগুলো ওই 1 মিলিয়ন 2 মিলিয়ন অবধি যেতে পারে, তার বেশি আর যেতে পারে না। এক্সেপ্ট কেউ জানে না গানটা রয়েছে, বা এক্সেপ্ট এরকম জিৎদার কিছু গান রয়েছে। তো এবার DEVদা ডান্স ফ্লোরে নেমেছে, আমার মনে হয় সব উড়িয়ে দেবে, সব উড়িয়ে দেবে, সব রেকর্ড ব্রেক করে ছাড়বে। স্লোলি গ্রো করছে, কিন্তু গ্রো করছে। অনেকেই বলতে পারে যে রিচ ডাউন আছে সুনিতা ফিল্মসের ইত্যাদি ইত্যাদি। তা আমার যেটা মনে হয় যে রিচ ডাউন থাকুক আর যাই থাকুক, রিচ ডাউনকে টেনে তোলার নামই তো সুপারস্টার মেগাস্টার দেব। আর মাস দেব যখন কমার্শিয়ালি ফেরে, যখন মাস ধামাকা করে, যখন ডান্স ফ্লোরে নামে, পাগলু যখন আবার পাগলুর মোডে ফেরে, তো অডিয়েন্স তো পাগল হবেই, এবং তারপরে তার রেজাল্ট তো এটাই। আমি ওয়েট করতে বলবো। আমার মনে হয় রিসেন্ট টাইমসে DEVদার যত কটা গান রিলিজ করেছে, তত কটা গানের ভিতরে সব থেকে পপুলার গান হতে চলেছে রাজার রাজা। যদিও আমি বাকি খাদানের গানগুলো না শুনে বলছি, হতেই পারে বাকি খাদানের গানগুলো আরও পপুলার হলো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এই এনটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই। এটাই পাওয়ার হচ্ছে কমার্শিয়াল সিনেমার। বাই।